এটি আমাদের পার্শ্ববর্তী যে ভারত, তাদের মিডিয়ায় যে জঘন্য মিথ্যাচার, একটা যুদ্ধ অলরেডি, গাজওয়াতুল হিন্দ, আল ফিক্রিয়া, ওরা ওরা চিন্তাগত যে ভারত যুদ্ধ, যেটা আসলে বাংলাদেশের বিরুদ্ধে সবচেয়ে বেশি আশ্রয় পড়বে, ওইটা অলরেডি তারা চিন্তাগত এই ময়দানে তারা শুরু করে দিয়েছে প্রচন্ড রূপে, হুমকিও দিচ্ছে বাংলাদেশে তারা আক্রমণ করবে এমন হুমকি দামকি শুরু হয়েছে অলরেডি অন্তরালে। এই হুমকি দামকিগুলো আমরা সহজে নিচ্ছি না, কারণ হাদিসে যেহেতু আছে যে একটা যুদ্ধ এরকম আসবে। হ্যাঁ, হাদিসটি তো আমি আরো বলেছি আপনাদেরকে, এই হাদিসটি ইমাম নাসাই বর্ণনা করেছেন, একত্রিশশো পঁচাত্তর নম্বর হাদিস, সহিহ আল জামের মধ্যে বর্ণিত হয়েছে চার হাজার একশো দু নম্বর হাদিস, যে ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, আমার উম্মতের দুই দল মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে সেভ করে নিজের কাস্টডিতে, নিজের হেফাজতে, রহমতের কোলে নিয়ে নিয়েছেন। এহরাজ মানে হেফাজতে নিয়ে নেয়া, কোনোখান থেকে নিয়ে যাওয়া, আল্লাহ নিয়ে নিয়েছেন। এরা জান্নাতি, এরা জাহান্নাম থেকে মুক্ত। কত বড় সৌভাগ্য! আমরা বাংলাদেশি, বাংলাদেশে যারা আছে বিশাল সৌভাগ্য। আঠারো কোটি মানুষই এই সুযোগ নিতে পারেন। কি সুযোগটা? ওরা শত্রুতা করছে, আপনি শত্রুতা করবেন, ওরা এটাই বোঝে। কুকুর মুগুর ছাড়া কোনো ভাষা বোঝে না। তো আহরাজাহুম আল্লাহ মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দ, একদল যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে, হিন্দুস্তান তাদের উপরে যুদ্ধ চাপিয়ে দেবে, নির্যাতন করবে। সেই একাত্তরের ওই যে রক্তগঙ্গা বয়েছিল, এটা তাদেরই পরিকল্পনায় হয়েছিল। তেইশে মার্চের চিটাগাংয়ের বিহারি হত্যাকাণ্ড না হলে হয়তোবা পঁচিশে মার্চের বাঙালি হত্যাকাণ্ড ঢাকায় হতো না। এগুলি ইতিহাস, এগুলি একটা করা হয়, এটার কারণে প্রচন্ড ঢেউ উঠে আরেকটা সংগঠিত হয়। এগুলো করা হয়েছে, আমরা জানি। এরপর থেকে তো আমাদের বাংলাদেশে যা যা হয়েছে একেবারে, হ্যাঁ, সে বাহাত্তর থেকে পঁচাত্তর, পঁচাত্তর থেকে দু হাজার নয়, দু হাজার নয় থেকে এই পর্যন্ত যা হয়েছে, এগুলি সবার সব কিছুর পিছনে তাদের শত্রুতা কাজ করেছে। তারা হিংসা করে আমাদেরকে। হিংসুকের ব্যাপারে আল্লাহ বলেছেন, অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, হিংসুক কখনো তোমার বন্ধু হবে না। ইবলিস আদমকে হিংসা করে, সে কখনো আদমের বন্ধু হবে না, হবে না, হবে না। এই জন্য তার থেকে পানা চাও। তুমি কোনো সমঝোতা করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে তার বন্ধুত্ব পাওয়ার চেষ্টা করে কখনো সফল হবে না। কারণ তুমি ভালো থাকলে সে জ্বলে, তোমার উন্নতি হলে তার রাতের ঘুম হয় না, তোমার নিরাপত্তা সমৃদ্ধি আসলে সে জলে পড়ে ছাই ভস্ম হয়ে যায়। তাহলে তাকে তুমি কিভাবে তুমি সামলাবে? এই জন্য তাকে আল্লাহ সোপর্দ করো, আল্লাহ তুমি তার থেকে আমাকে বাঁচাও।
যে যারা এটা ভাবে যে বাংলাদেশ উন্নত হলে, স্বাধীন সার্বভৌম সমৃদ্ধ হলে আমার সেভেন সিস্টার স্বাধীন হওয়ার চেষ্টা করবে, যে বাংলাদেশ যেমন স্বাধীনতার সুফল ভোগ করছে, তারা আজকে স্বাধীন, তারা আজকে সার্বভৌম, তারা আজকে সমৃদ্ধ, তাদের কত উন্নতি হচ্ছে, এগুলো হলে কি হবে, এর প্রভাবটা পড়ে যাবে আশপাশে, তখন তারাও স্বাধীন হতে চাইবে। অতএব এই বাংলাদেশকে দাস দাসী বানাও, একে অপদস্থ বানাও, একে ভিক্ষার ঝুলি হাতে নেয়ার মতো পজিশনে নিয়ে যাও, একে সবসময় মারামারি হানাহানি, একে খরায়ও মারো বন্যায়ও মারো, একে যেমনে পারো ওকে দমাও, নাহলে তোমার এই অঞ্চল টিকবে না। এই যাদের পররাষ্ট্র নীতি, আপনি কিভাবে তাদেরকে বন্ধু বানাবেন? কখনো বানাতে পারবেন না, কখনো না। হ্যাঁ, বানাতে পারবেন যদি বলেন আমি ওনার সাথে আমার সম্পর্ক স্বামী স্ত্রীর, আমি দাসী উনি মনিব, হ্যাঁ, এইটা হলে আপনি তো আপনার তো গরু ছাগল আর ভেড়া কিনাকে দুম্বা হয়ে বেঁচে থাকা আর মানুষ হয়ে বেঁচে থাকা পার্থক্য কি? তো আমরা তো আমাদের জাতীয় কবি বলো বীর বলো উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, শিরই শিখর হিমাদ্রির, আমরা তো সেই জাতি। ওয়ান্তুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা সবার ঊর্ধ্বে যদি মুমিন হও। অতএব সামনে যেই আহ অবস্থা আসতেছে, আজকে আপনাদেরকে আমি এই যে হাদিসটা বললাম যে ইসাবাতুন তাগজুল হিন্দ, যারা দেখেন অ্যান্টি ভারত, যেহেতু ভারত সবসময় আমাদেরকে নির্যাতন করে, উৎপীড়ন করে, আগ্রাসন চালায়, খুন করে, গুম করে, আমাদের অর্থনীতি ধ্বংস করে, ফারাক্কা, টিপাইমুখ বাঁধ, তিস্তামুখ ব্যারেজ, এই যে ব্যারেজগুলো, ব্যারেজের পর বড় আমাদের শত শত নদী মেরে একেবারে কি করে দিল, চটান করে দিল, মরু ধুধু মরুর মতো তৈরি করে ফেললো। আমাদের কি বন্ধু ওরা? ওরা কিভাবে ইলিশ চায়? পদ্মার বুকে যারা ফারাক্কা বসায়, সে ওই পদ্মার ইলিশ কিভাবে দাবি করতে পারে? লজ্জা লাগে না? আসলে শরম তো নাই। তো যাই হোক, এগুলো আমাদের বুঝতে হবে। আল্লাহ কি বলছেন? ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ছেচল্লিশ নম্বর আয়াত, সূরা আল আনফাল। আল্লাহ আর আল্লাহর রাসূলের কথা শোনো, ঝগড়াঝাটি করো না, কোন দল করো না, এক দল হয়ে যাও, এক জাতি হয়ে যাও। যদি কোন দল করো, দলাদলি করো, ফাতাফশালু, তোমরা ব্যর্থ রাষ্ট্র হয়ে যাবা, ব্যর্থ জাতি হয়ে যাবা, ব্যর্থ ব্যক্তি হয়ে যাবা, ব্যর্থ সমাজ হয়ে যাবা। ফাতাফশালু, যত রকমের ব্যর্থতা সব চলে আসবে।
ওতাযহাবা রিহুকুম, আর তোমাদের রাষ্ট্র বিলীন হয়ে যাবে। এই রিহ মানে কিন্তু মুফাসসিরিন বলেছেন আদ-দাওলা, রিহ মানে হলো ঝঞ্ঝাবার্তা। ঝঞ্ঝাবার্তা যেমন একদিকে ছুটে সব চুরমার করে নিয়ে যায়, হ্যাঁ, একটা শক্তি। ঠিক মানুষ এটা করতে পারে কখন? সে যেদিকে ছুটবে একটা চুরমার করতে পারবে বা কোনো নির্মাণ করতে পারবে, এই ক্ষমতা কখনো যখন সে একটা রাষ্ট্রীয় কাঠামোতে সংঘবদ্ধ হয়। এই জন্য রূপক অর্থে রাষ্ট্রশক্তিকে আরবিতে রিহ, ঝঞ্ঝাবার্তা, টর্নেডো, সাইক্লোন এসব বলা হয়েছে। তো অথাযাবারই হুকুম, যদি দলাদলি করো তাহলে রাষ্ট্রশক্তি হারিয়ে ফেলবে। কত বড় কথা।